গুহার প্রবেশপথে সেই দীর্ঘ কৃশকায় ছায়ামূর্তি আর তার কাঁধে ভর করা রায়হান চৌধুরীর ভাবলেশহীন চোখ, এই দৃশ্যটা অরণ্যর মনে বিপদের ঘণ্টা বাজিয়ে দিল। গার্ডিয়ানদের দেয়া প্রতিশ্রুতির উষ্ণতা মুহূর্তের মধ্যে উবে গিয়ে বরফ শীতল সন্দেহ তার জায়গা নিল। এই পাথরের ভেতরটা কি আশ্রয়, নাকি নতুন কোনো ফাঁদ? থামুন! অরণ্য চিৎকার করে পাথরটার ভেতরে পুরোপুরি প্রবেশ করা থেকে নিজেকে আর নদীকে আটকে দিল। ঘুরন্ত নক্ষত্রের আলোয় মোড়া প্রবেশপথটা তাদের সামনে স্থির হয়ে রইল। কি হলো, ক্যান্ডিডেট? গার্ডিয়ানের শান্ত কণ্ঠস্বর ভেসে এলো পাথরটার ভেতর থেকে। ভয় পাচ্ছ? ওখানে, গুহার মুখে, ওটাকে? অরণ্য কাঁপা আঙুল তুলে দেখাল। পাথর থেকে কোনো উত্তর এলো না, কিন্তু গুহার মুখের ছায়া মূর্তিটা নড়ে উঠল। সে ধীরে ধীরে এগিয়ে আসছে। তার হাতে ধরা সেই স্পন্দিত বেগুনি ফলটা অশুভ আলো ছড়াচ্ছে, আর রায়হানের চোখ দুটো নির্লিপ্তভাবে তাঁদের দিকে তাকিয়ে আছে। আমাদের ভুল হয়েছে আঙ্কেল, দি ফিসফিস করে বলল, এটা ফাঁদ। এটা পরীক্ষা, ক্যান্ডিডেট। গার্ডিয়ানের কণ্ঠস্বর আবার শোনা গেল। বিশ্বাসের পরীক্ষা। তোমরা কি অতীতের ছায়াকে ভয় পাবে, নাকি ভবিষ্যতের সম্ভাবনাকে গ্রহণ করবে? ভেতরে এসো, এখানে তোমরা নিরাপদ। কিন্তু অরণ্যর মন বলছে অন্য কথা। যদি গার্ডিয়ানরা সত্যিই রক্ষক হয়, তবে তারা ওই মূর্তিটাকে আটকাচ্ছে না কেন? নাকি তারা পারে না, অথবা চায় না? ছায়া মূর্তিটা এখন অনেকটা কাছে চলে এসেছে। তার অবয়বটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। লম্বা, শীর্ণ শরীর, মসৃণ ত্বক, প্রায় কঙ্কালসার। মাথায় কোনো চুল নেই, মুখটা অনুভূমিক একটা লম্বাটে খাঁজের মতো, আর চোখ, চোখের জায়গায় দুটো জ্বলন্ত নীলাভ বিন্দু। এটা ডায়েরির স্কেচের ওরা বা নক্ষত্রজীবী নয়, আবার মানুষও নয়। এটা অন্য কিছু, আরও প্রাচীন, আরও অচেনা। আর তার হাতে ধরা সেই ফলটা, ওটা কি সত্যি জ্ঞানের ফল, নাকি নিয়ন্ত্রণের যন্ত্র? আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে নদী, অরণ্য দ্রুত বলল। পাথরের ভেতরে নাকি? সে গুহার অন্য পাশটা দেখল। সেখানে কোনো স্পষ্ট পথ নেই, শুধু পাথরের চাই আর অন্ধকার। আমি জানি না, নদী দ্বিধাগ্রস্ত। ছায়া মূর্তিটা আর মাত্র কয়েক হাত দূরে, তার নীলাভ চোখ দুটো যেন সম্মোহন করছে, আর রায়হানের মুখটা তার কাঁধ থেকে অদ্ভুতভাবে ঝুঁকে আছে, যেন একটা পুতুল। শেষ সুযোগ ক্যান্ডিডেট, গার্ডিয়ানের কণ্ঠস্বর ভেসে এলো। অরণ্য মরিয়া হয়ে একটা সিদ্ধান্ত নিল। না, আমরা ভেতরে যাব না। সে নদীকে টেনে নিয়ে পাথরের আলোর বৃত্ত থেকে সরে এসে গুহার অন্য প্রান্তের পাথরের চাইগুলোর দিকে দৌড় দিল। তাদের এই অপ্রত্যাশিত আচরণে ছায়ামূর্তিটা মুহূর্তের জন্য থমকে দাঁড়াল। তার নীলাভ চোখ দুটো দপ করে জ্বলে উঠল, যেন অবাক হয়েছে। গার্ডিয়ানদের পাথর থেকে কোনো শব্দ এলো না, কিন্তু ভেতরের ঘুরন্ত আলোটা যেন তীব্রতর হল।
অরণ্য আর নদী পাথরের আড়ালে লুকোনোর চেষ্টা করছে। তাদের পেছনে ছায়ামূর্তিটা আবার নিঃশব্দে এগিয়ে চলেছে, আর তাদের সামনে পাথরের ফাঁক দিয়ে গুহার অন্য প্রান্তে একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে। ওদিকে কি কোনো পথ আছে? আঙ্কেল, দেখুন, নদী ফিসফিস করে দেখাল। পাথরের চাইগুলোর মধ্যে একটা জায়গায় মেঝের উপর কিছু জিনিস পড়ে আছে। পুরনো ধুলোমাখা কয়েকটা ধাতব যন্ত্রাংশ, ছেঁড়া কাপড়ের টুকরো আর একটা কঙ্কাল, মানুষের কঙ্কাল। কঙ্কালটার হাতে একটা পুরনো দিনের এনার্জি পিস্তল ধরা। এ কি সেই প্রথম অভিযাত্রীদের কেউ? অরণ্য এগিয়ে গিয়ে দেখল, কঙ্কালটার পাশে একটা চামড়ার ওয়ালেট পড়ে আছে। অরণ্য সাবধানে তুলে খুলল। ভেতরে একটা পুরনো হলুদে হয়ে যাওয়া ছবি, একজন মানুষের ছবি, চন্দ্রকান, প্রজেক্ট লাইডার সেই সদস্য যাকে তারা ক্রায়োজেনিক স্লিপে দেখেছিল। তাহলে কন্ট্রোল রুমে সিলিন্ডারে যে ঘুমিয়ে আছে সে কে? এটা কিভাবে সম্ভব? অরণ্য হতভম্ব হয়ে ছবিটার দিকে তাকিয়ে আছে। তার মানে প্রজেক্ট লাইরার আর্কাইভে যা আছে তা পুরোপুরি সত্যি নয়, সেখানেও কি কোনো ফাঁক আছে? আর ঠিক তখনই, যখন এই নতুন রহস্য তার মনকে আচ্ছন্ন করে ফেলেছে, ছায়া মূর্তিটা তাদের একেবারে কাছে চলে এসেছে। তার হাতে ধরা বেগুনি ফুলটা তীব্র আলো ছড়াচ্ছে। সেই আলোয় রায়হানের চোখ দুটো জ্বলজ্বল করছে। ছায়ামূর্তিটা তার অন্য হাতটা তুলল, লম্বা সরু আঙুল যা শেষ হয়েছে ধারালো নখের মতো অগ্রভাগে। সে হাতটা বাড়াচ্ছে অরণ্যর দিকে। অরণ্য মরিয়া হয়ে কঙ্কালটার হাতে ধরা পুরনো এনার্জি পিস্তলটা তুলে নিল। এটা কি কাজ করবে? সে ট্রিগার টিপল। একটা ক্ষীণ ক্লিক শব্দ হল। পিস্তলটা অকেজো। ছায়ামূর্তির মুখে, যেখানে মুখ থাকার কথা, একটা বিজয়ীর উল্লাস ফুটে উঠল। তার ধারালো আঙুলগুলো অরণ্যের গলা লক্ষ্য করে এগিয়ে আসছে। কিন্তু সেই মুহূর্তে সম্পূর্ণ অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটল। যে বিশাল কালো পাথরটা গার্ডিয়ানদের আশ্রয় বা ফাঁদ হিসেবে দাঁড়িয়েছিল, সেটার গা থেকে নীলাভ আলো মিলিয়ে গিয়ে হঠাৎ সেটা লাল আলোয় জ্বলে উঠল। একটা তীব্র কান ফাটানো সাইরেন বেজে উঠল পুরো গুহা জুড়ে। পাথরটার ভেতরের কণ্ঠস্বর এবার শান্ত নয়, বরং যান্ত্রিক আর সতর্ক। সতর্কতা, অননুমোদিত জৈব শক্তি শনাক্ত, Protocol 117B activated, quarantine field স্থাপন করা হচ্ছে। ছায়ামূর্তিটা লাল আলো আর সাইরেনের শব্দে থমকে দাঁড়াল। তার নীলাভ চোখ দুটো পিটিপিট করছে, যেন এই পরিস্থিতি তার কাছে অপ্রত্যাশিত। সে দ্রুত পিছিয়ে যাবার চেষ্টা করল, কিন্তু দেরি হয়ে গেছে। গুহার প্রবেশপথ এবং গার্ডিয়ানদের পাথরের চারপাশ দিয়ে অদৃশ্য শক্তি দেয়াল তৈরি হতে শুরু করেছে। ছায়ামূর্তিটা গুহার মাঝখানে আটকে পড়ে গেল, অরণ্য, নদী এবং চন্দ্রকানের কঙ্কালের সাথে। আর গার্ডিয়ানদের পাথর থেকে ভেসে এলো এক নতুন, আরও শীতল বার্তা। ক্যান্ডিডেট 01, তোমার সিদ্ধান্ত ভুল ছিল। তুমি রক্ষাকর্তাকে প্রত্যাখ্যান করেছ। এখন তোমাকে তোমার পছন্দের পরিণাম ভোগ করতে হবে। কোয়ারেন্টাইন ফিল্ড সম্পূর্ণ হতে 60 সেকেন্ড।
অরণ্য বুঝতে পারল, তারা এক বিপদ থেকে বাঁচতে গিয়ে আরেক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে। গার্ডিয়ানরা তাদের সাহায্য করতে আসেনি, তারা শুধু পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। আর এখন তারা অরণ্য, নদী এবং ওই ভয়ঙ্কর ছায়ামূর্তিটাকে একসাথে এই গুহার মধ্যে চিরতরে আটকে ফেলতে চলেছে। তারা কি গার্ডিয়ানদের নতুন কোনো পরীক্ষার গিনিপিগ হতে চলেছে?